নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করছি ঠেকুয়ার রেসিপি। ছট পূজা তো চলে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমি একটাও ঠেকুয়া খাইনি। তাই ভাবলাম বাড়িতে আমি ঘরোয়া পদ্ধতির মতো ঠেকুয়া বানিয়ে নিই। তোমরা আমার মতন কে কে ঠেকুয়া খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চলো দেখে নেই আমি কি করে ঠেকুয়া বানালাম। প্রথমে আমি হাফ কাপ আটা নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি দু কাপ ময়দা। তারপরে আটা ময়দার মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি সুজি, তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, অল্প কিছু পরিমাণে মৌরি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কিছু পরিমাণে কাঁচা বাদাম, বাদামগুলো আমি কেটে নিয়েছিলাম। তার সাথে দিয়ে দিলাম কাজু কিশমিশ, আর এখন দেব নারকেল। নারকেল আমি কেটে রেখেছিলাম আগে থেকেই। এবার দিয়ে দিচ্ছি আখের গুড়। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আমি একটু কম পরিমাণে ঘি ইউজ করেছি, তোমরা চাইলে বেশি ইউজ করতে পারো। এইবার সব কিছু ভালো করে মেখে নিতে হবে। ভালো করে ময়াম দিতে হবে যাতে ঠেকুয়াটা একদম নরম হয় খেতে। এইভাবে কিছুক্ষণ মেখে নেওয়ার পর এইবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এইবার ভালো করে ডলে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ভালো করে ডলতে হবে। এইবার দিয়ে দিব এক চামচ সানফ্লাওয়ার তেল। তেলটা দিয়ে দিলাম। এখন ভালো করে আবার ডলে নিব কিছুক্ষণ এইভাবে। এখন বানাবো ঠেকুয়া। তার জন্য কি করতে হবে, এইভাবে একটা একটা করে গোল লাচ্ছা কেটে নিতে হবে। প্রথমে ভালো করে গোল শেপ করে হাতের মধ্যে দু হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে নিতে হবে। তার মধ্যে কি করতে হবে, কাঁটা চামচ দিয়ে শেপ দিতে হবে। ঠেকুয়া ডিজাইন করার জন্য আমার কাছে সেরকম কিছু নেই, তাই আমি ভাবলাম কাঁটা চামচ দিয়ে এইভাবেই করে নিই। তারপরে প্রত্যেকটা পিস ঠেকুয়ার এইভাবে এক এক করে কাঁটা চামচ দিয়ে আমি বানিয়ে নিলাম। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে নাও।
প্রত্যেকটা ঠেকুয়ার শেপ আমি এইভাবেই বানিয়ে নিলাম। এইবার ঠেকুয়াগুলো আমি গরম তেলে ভেজে নিব। তার জন্য কি করতে হবে, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়াতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এক এক করে আমি তেলের মধ্যে ঠেকুয়ার পিসগুলো ছেড়ে দিলাম। একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, যখন ঠেকুয়াগুলো আপনি ভাজবেন গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, নাহলে কিন্তু ঠেকুয়াগুলো পুড়ে যেতে পারে। এই লো গ্যাসেই সাত আট মিনিট আমি ঠেকুয়াগুলো ভাজবো। এইবার আমি ঠেকুয়ার পিসগুলো এপাশ ওপাশ করে পাল্টে দিব। দেখুন আস্তে আস্তে ঠেকুয়ার কালারটা কি সুন্দর লাগছে দেখতে। ঠেকুয়াগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এইবার আমি এক এক করে ঠেকুয়ার পিসগুলো তুলে নেব প্লেটের মধ্যে। দেখুন ঠেকুয়াগুলো দেখতে কি সুন্দর লাল হয়েছে আর মুচমুচে লাগছে দেখতে। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে please like, comment, share, subscribe অবশ্যই করবেন।